এত বছরের একটা পুরনো রাস্তা আজকে বন্ধ করে দিতে হচ্ছে। যারা আমাদের উঠোন দিয়ে চলাচল করে তাদের মুখে তো অনেক কথাও শুনতে হয়েছে। এদিকে আমার ছোট বোন তো কাজের মেয়ে রহিমার মতো সারাদিন ধরেই কাজ করে যাচ্ছে। আর সব কাজ শেষ করে বিকালবেলা তো সবাই একসাথে বসে মুড়ি মাখাও খেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কোনো কিছু দিশা না পেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের বাড়ি থেকে বের হওয়ার রাস্তাটা বন্ধ করে দিচ্ছি। অনেক দিনের পুরনো রাস্তা এটা আমাদের। শুধু আমরা না, আমাদের অনেক প্রতিবেশীরাও বাড়ির উঠোন দিয়ে চলাচল করে। সমস্যায় তো আমাদেরও পড়তে হবে, কিন্তু কিছুই করার নেই। একরকম বাধ্য হয়ে রাস্তাটা বন্ধ করতে হচ্ছে। আমাদের বাড়ির সামনে রাস্তাতে যে কাদাগুলো দেখতে পাচ্ছেন, এই কাদাগুলোই হচ্ছে মেন সমস্যা। আর যার জন্য রাস্তাটা বন্ধ করতে হচ্ছে সে আর কেউ না, আমার ছেলে আয়ান। শুধু আয়ানের কথা বললে তো ভুল হবে, আয়ানকে ছাড়া বাড়িতে আরো তিনটা বাচ্চা আছে। আর এরা চারজন মিলে যদি একটু সুযোগ পায় তাহলে তো এক দৌড়ে রাস্তায় চলে যায়। আর রাস্তায় গিয়ে এই কাদায় বসে খেলাধুলা করে। খেলাধুলা করবি তোরা বাড়ির ভেতর কর, বাড়ির বাহিরে কেন যেতে হবে? রাস্তার ঠিক মাঝখানটায় গিয়ে কাদায় বসে বসে ওরা খেলাধুলা করে। আর আমরা মেয়েরা তো সবসময় ফ্রি থাকি না, বাড়ির কাজে ব্যস্ত থাকতে হয়। আর ঠিক তখনই তারা সুযোগ পেয়ে রাস্তার মাঝখানে গিয়ে বসে থাকে। আর সেই জন্য খুব শক্তপোক্ত ভাবে একটা বেড়া দিয়ে দিলাম, যাতে করে বাচ্চারা আর বাহিরে যেতে না পারে। এখন তো আবার বর্ষাকাল, চারদিকে বৃষ্টির পানিতে পুকুর পুরো ভরে আছে, সেই জন্য খুব ভয় হয়, সারাক্ষণ চোখে চোখে রাখতে হয়। আমার ভিডিওটা যারা দেখবেন তাদেরকেও বলছি, নিজের বাচ্চাদের খুবই সাবধানে রাখবেন। কথাই আছে একটা ভুল সারা জীবনের কান্না, সো কোনো রকম কোনো ভুল করা যাবে না, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে আর কি। যাই হোক, এদিকে তো আমার ছোট বোন সকাল থেকে কাজ করতে করতে কামের বেটি রহিমা হয়ে গিয়েছে। বাড়ির চারপাশটা খুবই সুন্দরভাবে পরিষ্কার করতেছে সে। শুধু আমার ছোট বোন না, সাথে ছিল আমার বাইস্তা আর আমার ছোট ভাই, সবাই মিলেই বাড়ির চারপাশের আগাছাগুলো পরিষ্কার করতেছিল। এদিকে তো আমার চাচাতো বোনকে আমার বোন একটু কোলে নিয়েছিল, সেই জন্য ওর ছেলে রাগ করে মাটিতে বসে গেছে। তারপর আমার চাচাতো বোনকে কোল থেকে নামিয়ে ওর ছেলেকে তাড়াতাড়ি করে কোলে নেয়। এখন তো সে তার মায়ের কোলে উঠে ভীষণ খুশি। বাচ্চারা আসলে এমনই হয়, মায়ের কোলে অন্য কাউকেই সহ্য করতে পারে না। এদিকে আবার সব কাজ শেষ করে আমার বোন চলে আসছে মুড়ি মাখাতে। দুপুরবেলা ঘরে কারোরই ভাত খেতে ইচ্ছে করছিল না, সেজন্য ভাবলাম ঘরে তো মুড়ি আছে, মুড়ি মাখিয়ে খাওয়া যাক। আর এমনিতেও আমাদের ঘরে মুড়ি সবারই অনেক পছন্দ। সামনে যদি আমাদের মোরগ পোলাও থাকে তারপরেও আমরা মুড়ি মাখাটাই আগে খাবো, ঠিক এতটাই পছন্দ আর কি। আমাদের দুই বোনের দুই ছানাও হয়েছে ঠিক তেমন। তারা অন্য কিছু খাক বা না খাক, সামনে যদি মুড়ি দেওয়া হয় তাহলে তো খাবেই খাবে। আচ্ছা, আমাদের মতো কারা কারা মুড়ি মাখা খেতে অনেক পছন্দ করেন বলেন তো? আমার তো মনে হয় মুড়ি মাখা সবারই অনেক পছন্দের। দেখেন মুড়ি মাখাটা কতটা লোভনীয় লাগতেছে। কেউ কিন্তু আবার নজর দিবেন না, তাহলে পেট খারাপ হয়ে যাবে। আর গাইজ, আজকে কিন্তু আমার ভয়েসটা আপনারা সবাই ইগনোর করবেন, কারণ হচ্ছে আমার আবারও ঠান্ডা লেগে গেছে, যার কারণে ভালোভাবে কথাও বলতে পারছি না, যার কারণে ভয়েসও শুনতে অন্যরকম লাগছে। এটা আমার একটা বাজে অভ্যাস, দুদিন পর পর কারণ ছাড়াই ঠান্ডা লেগে যায়। যাই হোক, মুড়ি মাখা তো এত মজা হয়েছিল যে আমি চেটে পুটে খেয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।